Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটির উনিশ দিনের কালেকশন নিয়ে, এশা মার্ডার এটির উনিশ দিনের কালেকশন নিয়ে, উৎসব এই মুভির উনিশ দিনের কালেকশন নিয়ে, নীলচক্র এই মুভির উনিশ দিনের কালেকশন নিয়ে, ইনসাফ এই মুভির উনিশ দিনের কালেকশন নিয়ে। কথা বলবো তাণ্ডব এটির উনিশ দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত তাণ্ডব মুভিটি অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসায় মুভি লাইফ টাইম কালেকশন আরও বেটার আসবে, কারণ মুভিটি দর্শকদের অনেক বেশি পছন্দ হয়েছে। তাণ্ডব কিন্তু পাইরেসির শিকার, কিন্তু পাইরেসির শিকার হওয়ার পরও মুভিটি বক্স অফিসে দাপিয়ে কালেকশন করছে। কথা বলবো ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লক বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো টগর নিয়ে বাঁচল এক কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের উনিশ দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। বক্স অফিসে মুভিটি লাইফ টাইম কালেকশন বেটার আসতে পারে, কারণ দর্শকরা এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করেছে এবং ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি আরও দাপিয়ে কালেকশন করতে পারে। ফ্যামিলি সাপোর্ট করলে টগরের life time collection easily box অফিসে দেড় কোটি প্লাস আসতে পারে, কারণ অলরেডি মুভিটি একটি ভালো কালেকশন করেছে এবং লং টাইম রান করার সম্ভাবনা রয়েছে। এদের উনিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো আশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন, দেখবেন আদর আজাদ স্যারকে বাংলাদেশের দর্শকরা অনেক বেশি পছন্দ করেন, তার মুভি বক্স অফিসে ভালো কালেকশন করে। আমরা আশা করছি মুভিটি লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে একটি ব্লকবাস্টার কালেকশন মুভিটি করতে পারবে। তো টগর মুভিটি কি পারবে লাইফ টাইমে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করতে? কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো এশা মার্জার নিয়ে। বাজেট হলো এক কোটি টাকা। লিড হলো আজমেরি হক বাদন ম্যাম, এটি নিজেদের উনিশ দিন কমপ্লিট করেছে। এশা মার্জার মুভিটি অলরেডি বক্স অফিসে একটি ভালো কালেকশন করেছে এবং দর্শকরা সাপোর্ট করলে মুভির লাইফ টাইম কালেকশন ভালো আসতে পারে। মুভিটি যখন রিলিজ হয়েছে আপনারা জানেন মুভিটি কিন্তু খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে। দর্শকরা সাপোর্ট করলে আমরা আশা করতে পারি যে এশা মার্জারের লাইফ টাইম কালেকশন দুই কোটি প্লাস হতে পারে। নিজেদের উনিশ দিনে যে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো ষাট লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মার্জার না থাকেন, দেখবেন আজমেরি হক বাদন ম্যামকে বাংলাদেশের দর্শকরা সাপোর্ট করেন। মুভিটি পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে এবং ক্রিটিক্সরা পুরোপুরি শিওর করেছেন যে মুভিটি লং টাইম রান করতে পারে যদি দর্শকরা সাপোর্ট করে। দর্শকদের সাপোর্ট ছাড়া কখনোই কোনো মুভি ভালো কালেকশন করে না। আমরা আশা করছি বক্স অফিস থেকে মুভিটি কমপক্ষে দুই কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলবে।
এনগল্প উৎসব নিয়ে বাঁচল দুই কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের উনিশ দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে এবং অলরেডি মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, আগামী শুক্রবার থেকে মুভির শো সংখ্যা আরও বেশি বৃদ্ধি পেতে পারে। মুভিটি বক্স অফিসে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা প্লাস বিজনেস করতে পারে। কারণ আমরা জানিয়ে দিই, বাংলাদেশের দর্শকরা কিন্তু এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করছে, যার কারণে মুভিটি লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি আরও ব্লকবাস্টার কালেকশন করতে পারবে। এদের উনিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পঁচিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তিন কোটি ছেষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন, দেখবেন জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। ফ্যামিলি জন সাপোর্ট করলে আমরা তো আশা করছি যে মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে। আপকামিং মুভিটি কয়টি সিনেমা হলে রিলিজ হয়, কত টাকা আয় করে এবং আপনারা জানিয়ে দেয় উৎসব কিন্তু ওভারসিজ মার্কেটে চলছে, তো সেখান থেকেও মুভিটি একটি ভালো কালেকশন করার সম্ভাবনা রয়েছে। এনগদল্প neel chokro নিয়ে বাজছিল এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হল আরফিন শুভ স্যার। এটি নিজেদের উনিশ দিন কমপ্লিট করেছে। neel chokro মুভিটি অলরেডি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে neel chokro লাইফ টাইম কালেকশন দুই কোটি প্লাস আসতে পারে। আপনি জানিয়ে দেই, আরফিন শুভ স্যারকে বাংলাদেশের দর্শকরা খুবই ভালোবাসেন এবং পছন্দ করেন। বিগত বছরগুলিতে তার মুভি ভালো কালেকশন করেছে, কিন্তু তার কিছু কাজের জন্য তিনি কিন্তু সমালোচিত। যাই হোক, নিজেদের উনিশ দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি পাঁচ লক্ষ টাকা। আপনারা যদি এখনও neel chokro না থাকেন, দেখবেন মুভিটি কেমন লেগেছে, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। যেহেতু মুভিটি এক কোটি টাকা প্লাস বিজনেস করছে, তো আমরা আশা করতে পারি যে লং টাইমে মুভিটি আরও বেশি টাকা আয় করতে পারে। আরফিন শুভ স্যার অভিনীত neel chokro মুভিটি কেমন হলো এবং লং টাইমে মুভিটি কি পারবে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো insaaf নিয়ে। বাজেট ছিল দুই কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার। এটি নিজেদের উনিশ দিন কমপ্লিট করেছে। insaaf মুভিটি অলরেডি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করেছে। insaaf কিন্তু বক্স অফিসে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কারণ মুভির রিভিউ পজিটিভ। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করছে। দর্শকরা সাপোর্ট করলে আমরা তো আশা করতে পারি যে insaaf বক্স অফিসে ব্লকবাস্টার হবে। দুই কোটি টাকা বাজেটের এই মুভিটি অলরেডি কিন্তু বক্স অফিসে সাকসেসফুল হয়েছে। নিজেদের উনিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তিন কোটি টাকা। আপনারা যদি এখনও insaaf না থাকেন, দেখবেন শরীফুল রাজ স্যার বিগত বছরগুলিতে ভালো প্রজেক্টে কাজ করেছেন। বাংলাদেশের দর্শকরা তার প্রজেক্টকে পছন্দ করেছে। insaaf নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড এবং আমরা আশা করতেই পারি যে মুভিটি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করবে। অবশ্যই বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। insaaf কেমন লাগলো এবং মুভিটিকে পারবে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজেট হলো দশ কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের উনিশ দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি অলরেডি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। বাংলাদেশের দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। আমরা আশা করছি শাকিব খান স্যারের ক্যারিয়ারের সর্বোচ্চ আয়কারী সিনেমা কিন্তু তাণ্ডব হবে। তাণ্ডব পাইরেসি হওয়ার আগে আমরা ভেবেছিলাম এটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু পাইরেসির পরে সবাই বলছে মুভিটি এত টাকা আয় করতে পারবে না এবং সবচেয়ে বড় বিষয় বরবাদই হতে পারে ইন্ডাস্ট্রি হিট তাণ্ডব সেই রেকর্ডটি নাও ভাঙতে পারে। শাকিব খান স্যারের মুভিটি আরও ভালো কালেকশন করলে এটি বাংলা ইন্ডাস্ট্রির জন্যই ভালো হতো। নিজের উনিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক কোটি বিশ লক্ষ টাকা। অবশ্যই বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করছে এবং মুভিটি ডে বাই ডে বাংলাদেশ থেকে ভালো কালেকশন করছে। শুধুমাত্র সিনেপ্লেক্সের থেকে মুভির প্রতিদিনের আয় বিশ লক্ষ টাকার বেশি, যেখানে সিঙ্গেল স্ক্রিন এখনও তাণ্ডব দাপিয়ে কালেকশন করছে। ওভারসিজ মার্কেটেও মুভিকে বড়সড় আকারে রিলিজ করা হচ্ছে। নিজের তেরো দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে ছয় লক্ষ টাকা। ইউএসএ দর্শক এটিকে সাপোর্ট করছে এবং আমরা আশা করছি মুভিটি ইউএসএ মার্কেট থেকে আরও ব্লকবাস্টার কালেকশন করবে। শাকিব খান স্যারের ক্যারিয়ারের একটি সেরা মুভি হবে এবং অবশ্যই লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। মুভিটি কি পারবে ইউএসএতে পঞ্চাশ দিন কমপ্লিট করতে? কমেন্ট করে জানিয়ে দিয়েন। নিজের উনিশ দিনে ওয়ালেট মার্কেট থেকে আয় করেছে এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো পঁয়ষট্টি কোটি বত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত তাণ্ডব মুভিটি day by day blockbuster collection করছে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিস থেকে রেকর্ড ব্রেকিং কালেকশন করবে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে তাণ্ডবের life time collection easily box অফিসে নব্বই কোটি থেকে একশো কোটি প্লাস হতে পারে। আমরা আশা করছি মুভিটি ওভারসিজ মার্কেটে একটি ভালো কালেকশন করবে এবং ওভারসিজ মার্কেটের কালেকশন সহই তাণ্ডব বক্স অফিসে একশো কোটি প্লাস বিজনেস করবে। তো তাণ্ডব, insaaf, neelchokro, togor, এশা মার্ডার এবং utshob এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।